আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে নিয়ে এসেছি পেঁপে দিয়ে শিং মাছের ঝোল। খুবই স্বাস্থ্যকর একটা রেসিপি, তৈরি করাও খুবই সহজ। চলুন তাহলে দেরি না করে শুরু করি। পেঁপে দিয়ে শিং মাছের ঝোল তৈরি করার জন্য এখানে একটা পেঁপেকে চামড়া ছিলে এই শেপে টুকরো করে নিয়েছি। পেঁপেগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর এখানে শিং মাছগুলোকে ভালো করে উপরে চামড়াটা পরিষ্কার করে ভিতরের রগটা ফেলে দিয়েছি এবং পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন এই শিং মাছের মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, 1 চা চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ মরিচের গুঁড়ো। হলুদ, মরিচ, লবণ মাছের সাথে মেখে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। তারপর একটা হাঁড়িতে পানি গরম বসিয়ে দিলাম। পানিটা বসিয়েছি পেঁপেগুলো সেদ্ধ করার জন্য। পানিটা যখন গরম হয়ে যাবে তখন এখানে পেঁপেগুলো দিয়ে দিব। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 10 মিনিটের জন্য। 10 মিনিট পর ঢাকনাটা তুলে নেব। পেঁপেগুলো প্রায় 70% কুক হয়ে গেছে। এখন পেঁপের হাঁড়িটা নামিয়ে রাখবো। চুলায় আরেকটা হাঁড়ি বসিয়ে দিব। দিয়ে দিব 2 টেবিল চামচ রান্নার তেল। তেলটা যখন গরম হয়ে যাবে তখন দিয়ে দিব লবণ, হলুদ, মরিচ দিয়ে মেখে রাখা শিং মাছগুলো। মাছগুলোকে এপিট ওপিট হালকা একটু ভেজে একটা বাটিতে তুলে নিব। এরপর এই তেলের মধ্যে আরেকটু তেল অ্যাড করে দিলাম। দিয়ে দিলাম হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা হালকা একটু ভেজে নিব। পেঁয়াজ কুচিটা হালকা একটু ভাজা হয়ে গেলে তখন দিয়ে দিব প্রায় 1 চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা। আদা রসুনটা ভালো করে কষিয়ে নিব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এরপর দিয়ে দিব 1 চা চামচ ধনিয়ার গুঁড়ো, হাফ চা চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ জিরার গুঁড়ো এবং স্বাদ মতো লবণ। চুলার আগুনটা মিডিয়াম টু লোতে রেখে মশলাগুলোকে কষিয়ে নিব 1 থেকে 2 মিনিট। 1 থেকে 2 মিনিট পর দিয়ে দিব 70% সেদ্ধ করে নেওয়া পেঁপেগুলো। পেঁপেগুলো দিয়ে 1 থেকে 2 মিনিট আবারও মশলার সাথে কষিয়ে নিব। পেঁপেগুলোকে 1 থেকে 2 মিনিট মশলার সাথে কষিয়ে নেওয়ার পর এখন দিয়ে দিব যে পানি দিয়ে পেঁপেগুলো সেদ্ধ করেছিলাম সেই পানিটা এখন দিয়ে দিব। পানিটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো বলক উঠা পর্যন্ত। বলক উঠে আসলে এখন পেঁপেগুলোকে নেড়ে চেড়ে দিয়ে দিব টুকরো করা কয়েকটা কাঁচামরিচ এবং ভেজে নেওয়া শিং মাছগুলো। মাছগুলো দিয়ে ঝোলের জন্য পানি দিয়ে দিব। এখানে আমি 1.5 কাপ পানি দিয়েছি। পানিটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 5 থেকে 6 মিনিটের জন্য। 5 থেকে 6 মিনিট পর ঢাকনাটা তুলে নিব। এখন আমি তরকারিটা নেড়ে চেড়ে দিব। পেঁপেটা সেদ্ধ হয়ে গেছে। এখন ধনে পাতা কুচি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো এবং চুলাটা বন্ধ করে দিব। তারপর পরিবেশন করে নিব। তৈরি হয়ে গেল খুবই স্বাস্থ্যকর রেসিপি পেঁপে দিয়ে শিং মাছের ঝোল। রেসিপিটি ভালো লাগলে বাসায় ট্রাই করবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন, আর আমার ভিডিওটিতে লাইক দিয়ে শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।